একসময় একটি গ্রামে 10 থেকে 12 বছরের একটি ছেলে ছিল, যে তার বাবা মায়ের সাথে থাকত। এক গ্রীষ্মের ছুটির কালে সে তার দাদার সাথে সময় কাটাতে লাগলো। দাদার সঙ্গেই সে সারাক্ষণ খেলতেন। খেলতে খেলতে হঠাৎই একদিন সে তার দাদাকে বললেন, আমি যখন বড় হব তখন অনেক সফল হব। আপনি কি আমাকে সফল হওয়ার কিছু উপায় বলতে পারেন? এরপর তার দাদা বললেন, ঠিক আছে, কিন্তু চলো তার আগে আমরা একটা গাছের দোকানে যাই। তিনি তাকে একটি গাছের দোকানে নিয়ে যান, যেখানে তিনি ছোট গাছপালা পেতেন। সেখান থেকে দুটি চারা গাছ কিনে তার দাদা এবং সে বাড়িতে ফিরে আসেন। বাড়িতে এসে একটি চারাকে বড় একটি পাত্রের মধ্যে রাখলেন এবং অন্য গাছটা বাড়ির বাহিরে মাটিতে লাগিয়ে দিলেন। তারপর তার নাতিকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় ভবিষ্যতে কোন গাছটা ভালো জন্মাবে? ছেলেটি একটু চিন্তা করে বলল, আমরা বাড়ির ভিতরে যে পাতিলের মধ্যে চারাটা লাগিয়েছি সেটাই ভালো জন্মাবে, কেননা সেই চারাটা সব ধরনের ঝড় তুফান সমস্যা থেকে মুক্ত থাকবে। আর আমরা বাহিরে যে গাছটা লাগিয়েছি তার মধ্যে সূর্যের প্রচণ্ড তাপ, ঝড়, বৃষ্টি, এমনকি পশু পাখি থেকেও অনেক ঝুঁকি থাকে। তার দাদা হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে এই দুটি গাছের কি হয়। এরপর সেই ছেলেটি তার বাবা মায়ের সাথে শহরে চলে আসে। 4 বছর পর এক ঈদের ছুটিতে সে আবার গ্রামের বাড়িতে যায়। সে গ্রামের বাড়িতে এসে তার দাদাকে জিজ্ঞাসা করে, আচ্ছা দাদা, আমি না তোমাকে বলেছিলাম যে আমাকে বলার জন্য যে কিভাবে সফল হওয়া যায়, কিন্তু তুমি তো আমাকে কিছুই বলনি, এখন কিন্তু অবশ্যই আমাকে বলতে হবে। তার দাদা হেসে বললেন, ঠিক আছে, কিন্তু তার আগে চলো গিয়ে দেখি আমরা 4 বছর আগে যে দুটো চারা রোপণ করেছিলাম। এই বলে তার দাদা তাকে নিয়ে বাড়ির ভেতরে যে গাছটি রেখেছিলেন সেখানে নিয়ে যায়। তারা দেখলেন সেই গাছটি মোটামুটি বড় আকার ধারণ করেছে। তারপরও তারা দুজনেই চলে যায় সেই গাছটির কাছে, যেই গাছটিকে তারা বাহিরে রোপণ করেছিল। সেই গাছটির কাছে গিয়ে দেখে সেই গাছটি অনেক বিশাল এবং বড় আকার ধারণ করেছে। এর শাখাগুলো অনেক শক্তিশালী এবং অনেক লম্বা ছিল, এর ছায়াগুলো মাটিতে পড়ছিল। এরপর তার দাদা বলল, এখন বলতো কোন গাছটি শক্তিশালী, বড় এবং সফল হয়েছে? ছেলেটি বলল, যেই গাছটিকে আমরা বাহিরে রেখেছিলাম। কিন্তু দাদা, এটা কিভাবে সম্ভব? এই গাছের তো অনেক ঝড় ছিল, বিপদ ছিল, তুফান ছিল, রৌদ্র ছিল এবং অনেক ধরনের বিপজ্জনক পরিস্থিতি ছিল। এরপরেও কিভাবে এই গাছটা এত বড় গাছে পরিণত হলো? তার দাদা তার দিকে তাকিয়ে বললেন, তুমি ঠিকই বলেছ, যেই গাছটা আমরা বাহিরে রেখেছিলাম তাতে নিশ্চয়ই অনেক সমস্যা হয়েছে, আর এই সমস্যাগুলো সামলাতে গিয়েই সে এত বড় এবং বিশাল হয়ে গেছে। আর এখন সে তার শাখা যত ইচ্ছা তত বেশি বৃদ্ধি করতে পারে। আর ঝড়, বৃষ্টি, তুফানের মতো সমস্যাগুলো তার শাখা প্রশাখাকে আরও বেশি মজবুত করে, আর এই কারণেই সে এত মজবুত এবং বড় গাছে পরিণত হয়েছে। আর এখন এত বিশাল বিশাল সমস্যাও তার কাছে খুবই ছোট।
এরপর তার দাদা তার দিকে তাকিয়ে বললেন, ছেলে, একটা কথা মনে রেখো, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার জীবনের কষ্টের মধ্য দিয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার জীবনের সংগ্রাম না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনে সফলতা অর্জন করতে পারবে না। আর তখনই তোমার কাছে এত বিশাল বিশাল সমস্যাগুলো খুবই ছোট মনে হবে। এ কথা শোনার পর ছেলেটি একটা বড় নিঃশ্বাস নিল এবং সেই গাছটির দিকে তাকালো। দাদার কথাগুলো মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। বন্ধু, সমস্যা, প্রতিবন্ধকতা, অসুবিধা এসবকে আমরা আমাদের জীবনের শত্রু মনে করি, কিন্তু এই বাধা, এই অসুবিধাগুলাই আমাদেরকে আমাদের জীবনে আরও বেশি শক্তিশালী, আরও বেশি সফল করে তোলে। তাই সবশেষে বলবো, একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনার জীবনে যদি কোনো সমস্যা না থাকে তাহলে বুঝুন আপনি কোনো ভুল পথে আছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। Thanks for watching.